ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমবাসা মহকুমার ষাট শতাংশের উপর নম্বর প্রাপক ছাত্র-ছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। রবিবার অ্যাসোসিয়েশনের উদ্যোগে কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে আয়োজন করা হয় এই সম্বর্ধনা অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিগণ। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব বলরাম রায়, সৌরভ বিশ্বাস, মহকুমা স্তরের নেতৃত্ব স্বপন নম সহ অন্যান্যরা। এদিন মাধ্যমিক পরীক্ষায় ষাট শতাংশের উপর ষোলো জন ছাত্রছাত্রী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষাট শতাংশের উপর বিয়াল্লিশ জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা প্রদান করানো হয়।
আমাদের বাচ্চারা ভালো রেজাল্ট করে, সেটা টিবিএসই হোক আর সিবিএসই হোক। তো আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস থাকে তাদের যে এই কাজগুলো, তারা যে ভালো কাজ করছে সমাজের জন্য এবং আগামী দিনে তারা আমাদের দেশের ভবিষ্যৎ, সেটা তাদেরকে আমরা এখানে সংবর্ধিত করে তাদেরকে আমরা উৎসাহিত করি যেন আগামী দিনে তাদের এই ভালো কাজের ধারাবাহিকতা যেন বজায় থাকে এবং আগামী দিনে যেন তারা এই কাজগুলো আরও ভালো করে করতে পারে। শুধু রেজাল্ট ভালো করা সেটা নয়, সমাজের জন্য দেশের জন্য কাজ করা, সেটার জন্য আমরা তাদেরকে এই ধরনের ছোট ছোট অনুষ্ঠানে আমরা তাদেরকে উজ্জীবিত করে থাকি।